আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম অধ্যায় থেকে বার্ষিক ও বৃত্তি পরীক্ষায় কমন উপযোগী কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে সামাজিক সমস্যা হলো সমাজে বিরাজিত একটি অবস্থা। বর্তমানে কোন কোন সমস্যা সবার জন্যই উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে? সঠিক উত্তর কিশোর অপরাধ ও মাদকাসক্তি। জাপানে কিশোর অপরাধীদের বয়সসীমা কত? সঠিক উত্তর চোদ্দ থেকে বিশ বছর। কোনটি শিশু মনে হীনমন্যতার জন্ম দেয়? সঠিক উত্তর শারীরিক বৈকল্য। থাইল্যান্ডে কিশোর অপরাধের সময়সীমা কত? সঠিক উত্তর সাত থেকে আঠারো বছর। কাশেম অষ্টম শ্রেণীর ছাত্র, তার বাবা মা দিনমজুর। সে মোবাইল কেনার আবদার করলে তার বাবা মা অপারগতা প্রকাশ করে। কাশেম এর জন্য অসৌজন্যমূলক আচরণ করে। কাশেমের এমন কর্মকাণ্ডের প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর খ, দারিদ্র্য। সাত থেকে ষোলো বছর বয়সীদের অপরাধমূলক কাজকে কিশোর অপরাধ হিসেবে গণ্য করা হয় কোন দেশে? সঠিক উত্তর গ, বাংলাদেশে। কিশোর অপরাধ প্রবণতার প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর দারিদ্র্য। সপ্তম শ্রেণীর ছাত্র শিপন, তার মা ও বাবা সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। ইদানিং সে লেখাপড়া বাদ দিয়ে অশোভন ছবি দেখে ও পথে ঘাটে ঘুরে বেড়ায়। শিপনের মধ্যে বিরাজমান সামাজিক সমস্যা কোনটি? সঠিক উত্তর ঘ, কিশোর অপরাধ। কিশোর অপরাধের অন্যতম প্রধান কারণ কি? সঠিক উত্তর গ, স্বাদ ও ইচ্ছার অপূর্ণতা। বাংলাদেশে কিশোর অপরাধের সময়সীমা কত? সঠিক উত্তর খ, সাত থেকে ষোলো বছর। সুমনের বয়স উনিশ বছর। সে একজন কিশোর অপরাধী। সে কোন দেশের নাগরিক? সঠিক উত্তর জাপান। শিশু কিশোররা ধূমপানে আসক্ত হয় কিভাবে? সঠিক উত্তর ক, বন্ধুদের প্ররোচনায়। শারীরিক মানসিক ত্রুটি শিশু মনে কিসের জন্ম দেয়? সঠিক উত্তর খ, হীনমন্যতার। পর্যাপ্ত চিত্ত বিনোদনের অভাবের কারণে শিশু কিশোররা অপরাধী হয়ে ওঠে। কোন দেশে কিশোর অপরাধ দিন দিন বেড়ে যাচ্ছে? বাংলাদেশে। জাপানের বাসিন্দা ইয়ামা স্কুল পালিয়ে নানা ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। ইয়ামার বয়স চোদ্দ থেকে বিশ বছর। কারা স্বাভাবিকভাবে কৌতূহলপ্রবণ? সঠিক উত্তর গ, কিশোররা। বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে কিশোর অপরাধের সময়সীমা কত? সাত থেকে ষোলো বছর। বর্তমানে কোনটির অপব্যবহারের ফলে সমাজে এক ধরনের কিশোর অপরাধ দেখা দিয়েছে?
সঠিক উত্তর ঘ, মোবাইল ও ইন্টারনেট। পিতামাতার বারবার কর্মস্থল পরিবর্তন সন্তানদের কি সমস্যায় ফেলে? সঠিক উত্তর খ, বন্ধু নির্বাচনের সমস্যা। বাংলাদেশে কিশোর অপরাধের প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর ঘ, দারিদ্র্য। অপ্রাপ্ত বয়স্কদের দ্বারা সংঘটিত বিভিন্ন ধরনের অপরাধকে কি বলে? সঠিক উত্তর গ, কিশোর অপরাধ। কোন ধরনের শিশু কিশোরদের মানসিক গঠন সাধারণের চেয়ে জটিল হয়? সঠিক উত্তর ঘ, শারীরিক মানসিক ত্রুটি সম্পন্ন। পাকিস্তান ও থাইল্যান্ডে কিশোর অপরাধের সময়সীমা কত বছর? সঠিক উত্তর ঘ, সাত থেকে আঠারো বছর। যে জীবনের অভিজ্ঞতা শিশু ও কিশোরীকে অপরাধী করে তোলে? সঠিক উত্তর ঘ, শিশু কিশোররা অনেক সময় জুয়া খেলে কেন? সঠিক উত্তর গ, সঙ্গদোষে। বাংলাদেশের কিশোররা অপরাধী হয়ে ওঠে এক নম্বর, যথাযথ সামাজিকীকরণের অভাবে। দুই নম্বর, শিক্ষা ব্যবস্থার উন্নয়নের ফলে। তিন নম্বর, দারিদ্রতার কারণে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন। শিশু কিশোররা হতাশায় ভোগে এক নম্বর, ভালো বন্ধু থাকার জন্য। দুই নম্বর, পারিবারিক অশান্তি থাকার জন্য। তিন নম্বর, পিতামাতার স্নেহ থেকে বঞ্চিত হয়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন। শিশু কিশোররা অপরাধী হয়ে ওঠার পারিবারিক কারণ হলো এক নম্বর, পিতামাতার প্রচণ্ড ব্যস্ততা। দুই নম্বর, অতিরিক্ত শাসন। তিন নম্বর, আদর ও ভালোবাসা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক ও দুই। সুপ্রশিক্ষিত আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।